সকল ছাত্রছাত্রী, তোমাদের আজ আমি দেখাবো সেকেন্ড সামমেটিভ ইভ্যালুয়েশন টেস্ট 2024, subject Sanskrit, class 7, FA method, full marks, number হচ্ছে 25। প্রথম নমুনা প্রশ্ন, এরকম কয়েকটি নমুনা প্রশ্ন থাকবে। তো এই নমুনা প্রশ্নগুলি তোমরা দেখো। দেখো, 1 নম্বর হচ্ছে সঠিক বিশেষ্য বিশেষণ পদ নির্বাচন করো। দেখো, প্রথমেই আছে ক, 1 ক, ড্যাশ আমরানি পক্ক পক্কে পক্কানি। আমরানি যেহেতু বহুবচন, তাহলে তার আগে বহুবচন হবে পক্কানি। দেখো, চতুর বালক বালক বালকা, তাহলে চতুর হচ্ছে কি আছে, এক বচন আছে, তাহলে বালক হবে, বালকাটা হবে না। দেখো, শান্তা শান্ত শান্ত বালিকে, দেখো বালিকে লতা লতে লতা, তাহলে লতে দুটি বালিকা, তাহলে দুটি বালিকা হবে শান্তৌ, নদী শব্দের মতো, নদী শব্দের দ্বিতীয় আর প্রথম আর দ্বিবচন আছে শান্তৌ, তাহলে শান্তৌ হবে, নদ্যৌ শান্ত। আচ্ছা, ঘ ধূর্তা বায়স বায়সৌ বায়সা, তাহলে ধূর্তা বহুবচন আছে, তাহলে কোনটা হবে, এই বায়সা বহুবচন, তাহলে বায়সাটা হবে। তারপরে দেখো কোমলে শয্যা শয্যে শয্যা, তাহলে কোমলে দ্বিবচন আছে, দুটি নরম কী হবে তাহলে বিছানা, তাহলে কী হবে শয্যে। তারপর দেখো নিচের অব্যয়পদগুলির অর্থ লিখে বাক্য রচনা করো। দেখা যাক। দেখো অদ্য মানে হচ্ছে আজ, তাহলে এই আজ দিয়ে বাক্য রচনা করতে হবে। অদ্য গুরু বাসর, অর্থাৎ আজ বৃহস্পতিবার। প্রাত, প্রাত মানে হচ্ছে সকালবেলা। অধুনা প্রাত এখন সকাল। নম, নম মানে নমস্কার করা। শিবায় নম, তালস্বর শিব এক অন্তস্থ, শিবায় নম দন্তের নম বিসর্গ আছে। মিথ্যা, মিথ্যা মানে মিথ্যা, মিথ্যা মা বদ, মিথ্যা কথা বলো না, মা মানে না, অথবা বলতে পারো মিথ্যা ন বদ, মিথ্যা কথা বলো না। তারপর দেখো কুত্র, তং কুত্র গচ্ছসি, তুমি কোথায় যাচ্ছ, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দেবে। তারপর দেখো সঠিক সর্বনাম বসাও, তাহলে সঠিক সর্বনামটি বসাও। দেখো ক অন্নং খাদামি, খাদামি তাহলে কী আছে, উত্তম পুরুষের এক বচন আছে, অন্নং খাদামি তাহলে আমি, তাহলে অহং অন্নং খাদামি, অহ ময় হসন্ত হবে। তারপর দেখো ড্যাশ গৃহং গচ্ছন্তি, গচ্ছন্তি হচ্ছে বহু বচন আছে, গম ধাতু, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছন্তি যেহেতু বহু বচন আছে তাহলে, এবং প্রথম পুরুষ বহুবচন আছে, তাহলে প্রথম পুরুষ বহুবচন হবে, তাহলে স তৌ তে, তে তাহলে তে গৃহং গচ্ছন্তি। আর স্ত্রীলিঙ্গ হলে সাতে তা, তা তো একার বিসর্গ, তা গৃহং গচ্ছন্তি হবে। গ দেখো, কুত্র গচ্ছসি, এটা জিজ্ঞাসা চিহ্ন হবে, কুত্র গচ্ছসি মানে কুত্র গচ্ছসি, গচ্ছসি মধ্যম পুরুষ এক বচন আছে বর্তমানকালের, তাহলে তং কুত্র গচ্ছসি, এখানে তং তয় অনুস্বার হবে। দেখো জলং পিবাম, জলং পিবাম, পিবাম হচ্ছে উত্তম বর্তমানকালের উত্তম পুরুষের বহুবচন আছে, তাহলে এখানেও উত্তম পুরুষের বহুবচন হবে। তাহলে কি হবে? তাহলে এটি হবে অহম আবাম বয়ম, তাহলে বয়ম জলং পিবাম। এরপরে দেখো কি আছে, ড্যাশ বিদ্যালয়ম আগচ্ছত, আগচ্ছত দ্বিবচ মধ্যম পুরুষের দ্বিবচন আছে, তাহলে বিদ্যালয়ে এসেছে, তাহলে তোমরা দুজন, তাহলে তাও কী হবে? তম যুবাম জুয়ম, তাহলে জুয়ম বিদ্যালয়ম আগচ্ছত। দেখো শব্দরূপগুলি লেখো। প্রথমে আছে নর, নর শব্দের তৃতীয় বহুবচন কী হবে? নরই, দন্তেন্ন রয় ঐকার বিসর্গ। খ নর শব্দের পঞ্চমীর এক বচন কী হবে? নরাথ, দন্তন্য রয়াকার খণ্ডেত্ব। তারপর কি আছে ফল, ফল শব্দের ষষ্ঠীর এক বচন কী হবে? না ফলস্য, ফল দন্তস্বয় জফলা। ফল শব্দের সপ্তমীর এক বচন কী হবে? না ফলে, ফল ঐকার। লতা শব্দের সপ্তমীর বহুবচন কী হবে? লতাসু, ল তয়াকার দন্তস্বয় রস্যু। এবার ধাতুরূপগুলি লেখো। দেখো ধাতুরূপ, গম ধাতুর লট উত্তম পুরুষের বহুবচন, তাহলে লট উত্তম পুরুষের বহুবচন হবে, তাহলে গচ্ছামি গচ্ছাবো গচ্ছামো, তাহলে কোনটা হবে? গম ধাতু লট উত্তম পুরুষ বহুবচন গচ্ছামো, গ চয় ছয় একার ম বিসর্গ। দেখো গম ধাতুর লিট প্রথম পুরুষের দ্বিবচন, তারপর কি দেখো গম ধাতুর লিট প্রথম পুরুষ দ্বিবচন, তাহলে লিট ভবিষ্যৎকাল, তাহলে গমিষ্যতি গমিষ্যত গমিষ্যন্তি, তাহলে দ্বিবচন আছে গমিষ্যত, গ মারসে মধ্যম সবল ত বিসর্গ। তারপর দেখো ভূ ধাতুর লট মধ্যম পুরুষের এক বচন, ভূ ধাতু তাহলে লট মধ্যম পুরুষ কী হবে? মধ্যম পুরুষের এক বচন ভবসি, ভ ব দন্তস্বরস্বই। তাহলে ভূ ধাতুর লিট উত্তম পুরুষ এক বচন হবে কি হবে? না ভবিষ্যামি, ভ বারসে মধ্যম যখন আকার ময়রস্বই ভবিষ্যামি। এবার স্থা ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, স্থা ধাতুর লট প্রথম পুরুষের বহুবচন কি হবে? না হবে কি হবে? না তিষ্ঠন্তি। এবার দেখো বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায় অনুবাদ করো। দেখো বালকটি যায়, তাহলে কি হবে? গম ধাতু, বালকটি হচ্ছে প্রথম পুরুষ এক বচন, গম ধাতু বর্তমান কাল, তাহলে বালক বা একা ল ক বিসর্গ গচ্ছতি, লোকগুলি যায়। তাহলে লোকগুলি কী হবে? নরা, দন্তের নরা একা বিসর্গ, নরা গচ্ছন্তি, গম ধাতু। তারপর দেখো বালকগুলি থাকবে, বালকগুলি, তাহলে বালকা, নর শব্দের প্রথম আর বহুবচন নরা, বালকা বা একার ল ক একার বিসর্গ, বালকা থাকবে, স্থা ধাতু বর্তমান কাল, তাহলে কী হবে? থাসন্তি, দংশয় থয়াকার দন্তসে জফলা দন্তে নেতারস্যয়, বালকটি যাবে, তাহলে বালকটি, তাহলে বালক বিসর্গ যাবে, গমিষ্যতি, গ মরস্য মদন সফলা তরস্য। সে আজ বিদ্যালয়ে যাবে, সে হবে স বা সা, পুংলিঙ্গ হলে স, স্ত্রীলিঙ্গ হলে সা। তাহলে আজ হবে অদ্য, বিদ্যালয়ে যাবে বিদ্যালয়ং গমিষ্যতি, গ ময়রস্যই মধ্যম সফলা তয়রস্যই। তো নাম্বার প্রত্যেকটি 5টা করে প্রশ্ন দেওয়া আছে, 6টি আছে, 5 6 30। তো এটা নিজেদের ভাগ করে নিতে হবে। মোট প্রশ্ন 25 নম্বরের পরীক্ষা হবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ।